ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আর আমি গেছিলাম কালকে উল্টা রথে, একটু ভয়েসটা দিতে দেরি হয়ে গেল। তো চলো, উল্টা রথে আমাদের ওখানে মানে পটলাইকে অনেক রথ হয়েছিল। তো প্রথম থেকে শুরু করি। তো আমি প্রত্যেকটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাহলে অনেক বড় হয়ে যেত। তো আমি বেছে বেছে যতগুলো সুন্দর হয়েছে ততগুলোরই ভিডিও নিয়েছি। তো চলো প্রথমে দেখে নাও কোন ভিডিওটা। এটা ওই যে মানে তোমার কাঠের গুঁড়া, তারপরে বস্তা ফস্তা দিয়ে তৈরি করেছিল, খুব সুন্দর। এটা হচ্ছে তোমার কেটে কেটে তোমার কী সব বলে তোমার পরপর, এটা পুরীর রথের মতো হয়েছে, দেখো পুরো পুরী মন্দিরের মতো, পুরী জগন্নাথ মন্দিরের মতো করেছিল এটা। এটা সামান্য একটা ইয়ে। আর এটা ওই পুঁতি পুঁতি দিয়ে আরও করেছিল, খুব সুন্দর। প্রত্যেকটা রথ খুব সুন্দর হয়েছিল, আমার সব থেকে ভালো লেগেছে। আর তারপর এটা এই যে সব শোলে টোলে দিয়ে করেছিল, খুব ভালো হয়েছিল রথগুলো। আর এটা কী দিয়ে করেছে একটু গেস করো তো তোমরা। এটা হচ্ছে তোমার পেন্সিলকে ছিলে। তারপর এটা করেছিল, লেখা আছে, এটা মাটি দিয়ে করেছিল, মাটির তৈরি রথ এটা। তারপরে এটা হচ্ছিল স্ট্র দিয়ে, আর এটা দেশলাই কাঠি দিয়ে তৈরি হয়েছিল এই রথটা। আর এটা শোলের, এটাও শোলেরকে কুচি কুচি করে একদম গুঁড়া গুঁড়া করে ভেঙে তারপর হয়েছিল। এটা ছিল কাগজের। তো তারপর এটা কিসের রথ একটু তোমরা গেস করো। এটা পুরোটাই ধান দিয়ে তৈরি, পুরো রথটাই ধান দিয়ে তৈরি, ওর ঠাকুর টাকুর সব ধান দিয়ে তৈরি। আর এটা হচ্ছে সুপারি গাছের ছাল দিয়ে। এই রথটাও ব্যাপক করেছিল। এই রথ এটা একটু বেশি বড় ছিল, আর বাকি সব ছোটো ছোটো, এই রথটা একটু বড় ছিল। এই যে সুপারি গাছের ছাল দিয়ে, পুরোটা হচ্ছে সুপারি গাছের ছাল। আর এটা হচ্ছে ভুট্টার ছাল, সেটা সুপারি গাছের ছাল ছিল, এটা ভুট্টার ছাল দিয়ে তৈরি। আর এটা হচ্ছে বাদাম খোলা, বাদাম ছিল না, খোলা দেওয়া। এটা হচ্ছে সরষা, সাদা সরষা আর কালো সরষা দিয়ে রথটা তৈরি করেছে। তারপরে দেখো লোক, দেখো কত মানুষ, দেখো প্রচুর জন গেছে, প্রচুর জন, মানে এতজন গেছে। এই যে এখানে আমি এই যে একটু আগে বললাম যে পুরোটা রথ, মানে পুরো রথের ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি, কারণ প্রচুর ভিড় ছিল আর এত রথ হয়েছে অনেক বড় হয়ে যেত। তবে এটা ছিল হচ্ছে পাতা, পাতা দিয়ে। এটাও সেই কি মানে অনেক কিছু বানিয়েছিল, তো আমি ভুলে গেছি এখন। এটাও সেই কী সব দিয়ে বানিয়েছিল। বেশ প্রত্যেকটা রথ হেভি ছিল, জাস্ট মানে সবাই যে বানিয়ে নিয়ে এসেছে সবার হাতের কাজ অনেক ভালো। আর এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মতো, দেখো এটাও শোলের করেছিল। পুরো বলতে গেলে পুরো 1000 পিসের মতো রথ ছিল। তো কে কোথা থেকে, আর আমার কিন্তু সব থেকে ছোটো ছোটো বাচ্চাদের রথ দেখতে খুবই ভালো লাগে। তো হ্যাঁ, এর উল্টো রথে কে কোথায় ঘুরতে যাচ্ছ আর এগরা কে কে আসছো আমাকে একটু কমেন্ট করো। আর কোথায় রথ কার ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাও। তো চলো, মানে আমি গুনে শেষ করতে পারবো না এত রথ।